আমাদের যেটা মাননীয় শুভেন্দু অধিকারীর সঙ্গে আমরা যোগাযোগ করেছি যে আমাদের যদি মঙ্গলবার পর্যন্ত না ঢোকে, আমরা বুধবার দলীয়ভাবে আমাদের বসার প্রোগ্রাম আছে, বসার পরে আমরা সিদ্ধান্ত নেব যে কোর্টে যাব আর নচেত আমরা ডিএম অফিস ঘেরাও করব। সেটা সম্পূর্ণ নির্ভর করছে আমাদের যিনি পশ্চিমবঙ্গের বিরোধী দল নেতা মাননীয় শুভেন্দু অধিকারীর নির্দেশ মোতাবেক হবে। উনিও আমাদের সঙ্গে যোগাযোগে আছেন। তবে আমি একটা আমার বাকচা গোজিনা এবং যারা এই লক্ষ্মী ভাণ্ডার থেকে প্রায় তিন চার মাস বঞ্চিত আছে তাদের কাছে বার্তা দিতে চাই যে ভারতীয় জনতা পার্টি এই আপনাদের অধিকার, আপনাদের যেটা একটা সরকারের টাকা, এটা কোনো তৃণমূল কংগ্রেসের ট্যাক্সে তার পার্টি অফিসের টাকা নয় বা কারোর বাবার টাকা নয়। সেই জায়গায় আপনাদের দাবি ছিনিয়ে আনার জন্য যত দূর যেতে হয় আমরা তত দূর পর্যন্ত যাব, যত লড়াই সংগ্রাম করতে হয় তার জন্য আমরা লড়াই সংগ্রাম করব। আপনারা আশ্বস্ত থাকুন, আমরা আপনাদের পয়সা দাবি ছিনিয়ে আনবো। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য এবং ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডল শ্রী সভাপতি।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।